আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি এখন পর্যন্ত ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি বড়পুল মেইন রাস্তা অর্থাৎ বিডিআর আর্টিলারির মুখে একটি অটো বাইক নিলাম। ভাড়া ধরেছে 70 টাকা। এ আমাদেরকে নিয়ে যাবে গানার্স ট্রেনিং স্পট পর্যন্ত। তো আমরা বিডিআর মাঠ পেরিয়ে যাচ্ছি। এই আমাদের হচ্ছে এই ডান পাশে হচ্ছে বিডিআর আর হচ্ছে বাম পাশে হচ্ছে আর্মি ক্যাম্প। রাস্তাটা এদিকে মোটামুটি সুন্দর, মানে ছিমছাম। ওইদিকে আবার ওই বর্তমান যে খোঁড়াখুড়ি চলছে, প্রচন্ড বালি ধুলা। তো আমাদেরকে একটি ব্রিজের নিচে নেমে দিল ব্রিজটি, অর্থাৎ ওই আমাদেরকে যে হাইওয়ে আছে এর পাশে নামে দিয়েছে। আমরা নেমে কিছু দূর এগিয়ে একটি আমরা টিকিট করলাম। টিকিট নিয়েছে জনপ্রতি 20 টাকা। এরপরে আমরা প্রবেশ করলাম। তো আমাদের ইচ্ছা ছিল যে ড্রোনে ভিডিও করব, কারণ এই চর এলাকা বা এরকম এলাকায় যদি ড্রোনে ভিডিও করা যায় অনেক সুন্দর দেখা যাবে। কিন্তু এখানে গেটেই অনেক বড় করে সাইনবোর্ড ঝুলানো আছে, ড্রোন ফ্লাই করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। তো আশায় ঘুরে বালি। এরপর আমরা ঢুকে পড়লাম আমাদের গিম্বল দিয়ে ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছেন যেহেতু আজকে বিকেল, মানে শুক্রবারের বিকেল, তো আস্তে আস্তে এত লোক মানে পরিপূর্ণ হলো যে মানে শেষে মানে মনে হচ্ছিল যে লোকে লোকারণ্য। আমরা যখন ঢুকেছি তখন বাজে 3:30, 4টা এরকম হবে। তো এই যে দেখুন এরা আসতেছে, মানে লাইনে লাইনে লোক ঢুকে পড়তেছে। প্রচন্ড মানে লোক সমাগম ছিল। তো আপনারা হয়তো ভিডিও শেষে দেখতে পারবেন। তো আমাদের খরচ পড়েছে, আমরা চিটাগংয়ের সিডিএ, আগ্রাবাদ সিডিএ থেকে চলে গিয়েছি। আর এদিকে সিএনজি বা ওই রাস্তায় আমরা মেইন রাস্তায় গিয়ে উঠেছি 9 নম্বর রোডে। 9 নম্বর রোড থেকে আর্টিলারির মুখ পর্যন্ত নিয়েছে 10 টাকা, আর আর্টিলারি থেকে এখানে পৌঁছা পর্যন্ত অটো ভাড়া নিয়েছে 70 টাকা, আর টিকিট নিয়েছে 20 টাকা। অর্থাৎ আমাদের 100 টাকায় আজকের এই ট্যুর।
এটি হচ্ছে আর্মিদের নতুন একটি স্পট। এটি তৈরি করা হয়েছে গানার ট্রেনিং এরিয়া হিসাবে। তো এখন training এর চাইতে মনে হয় দর্শনার্থী বেশি হয়, শুক্রবারে প্রচুর দর্শনার্থী। তো জায়গাটাও খারাপ না, মোটামুটি বিশাল এরিয়া জুড়ে। আপনি ঢুকে শুরুতে হাতের ডানে পাবেন আপনার হুন্ডা বা কার স্ট্যান্ড, আর বামে পাবেন ওনাদের একটি লাঞ্চার বা রেস্ট হাউস। এরপরে আপনি কিছু দূর গেলে পাবেন কয়েকটি বসার জন্য আসন। এরপরে যত দূর যেতে পারেন আপনি শুধু ঘাস, মনে হবে যে সবুজ গালিচা বিছানো। আর এই যে দেখতে পাচ্ছেন লেক, এই লেকের মধ্যে রয়েছে বোট ভ্রমণ। যারা বোট ভ্রমণ করতে ইচ্ছুক তারা বোটে ভ্রমণ করতে পারেন, তবে বোট সীমিত। বোটে উঠতে চাইলে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনি চাইলে নিজে চালাইতে পারবেন এবং ওনাদেরও লোক আছে, আপনি না পারলে ওনারা ড্রাইভ করবে। তো আজকের ভিডিও এখানে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল রেজাউল ব্লগে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।